এই অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের ওপর আক্রমণ করলে বেশ যে কয়েকটি মিথ বহু বছর ধরে প্রচলিত ছিল, সেগুলো কিন্তু এবার ভারত ভেঙে দুটুকরো করে দিল। শুধু তাই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও একটি নতুন সমীকরণ খুলল। সেটা নিয়ে আজকে বিস্তারিত বলবো। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta. যে বেশ কয়েকটি মিথ বহু বছর ধরে চলে আসছিল, তার মধ্যে প্রথম মিথ যেটি ছিল সেটি হচ্ছে যতই সন্ত্রাসবাদী হামলা হোক পাকিস্তানকে ভারত ছুঁতে পারবে না, দূর থেকে আস্ফালন করবে, পাকিস্তানের মাটিতে ভারত আঘাত করলেই পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহার করবে। এই মিথ কিন্তু ভেঙে দুটুকরো করে দিল ভারত। তার কারণ শুধু এবারে পাক অধিকৃত কাশ্মীরেই নয়, এবারে কিন্তু সরাসরি পাকিস্তানের এয়ার বেসে কিন্তু আক্রমণ করলো ভারত। 25 মিনিটে 24টি মিসাইল যে 9টি জায়গায় আক্রমণ করেছিল তার মধ্যে 4টি কিন্তু ছিল পাকিস্তানের ভেতরের অংশ। শুধু তাই নয়, তারপরের দিনও যে কয়েকটি বিমান ঘাঁটি, যে 8টি বিমান ঘাঁটি ধ্বংস করা হয়েছিল, সে 8টি বিমান ঘাঁটি কিন্তু পাকিস্তানে। শুধু তাই নয়, তাছাড়াও পাকিস্তানে ক্রিকেট স্টেডিয়াম থেকে শুরু করে বিভিন্ন রকমের যে ধ্বংসলীলা চালিয়েছে ভারতীয় সেনা, সেগুলো কিন্তু সবটাই পাকিস্তানে। কিন্তু এরপরও কিন্তু পাকিস্তান পরমাণুর কোনো উচ্চবাচ্য করতে পারেনি। যদিও কয়েকদিন আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শোনা গেছিল জনশ্রুতি যে তিনি নাকি তার পরমাণু অস্ত্র যে সংস্থা আছে তাদের সাথে একটি মিটিং সেরেছেন, সেটা আবার কয়েকদিন বাদে তাদেরই বিদেশমন্ত্রী সেটা সম্পূর্ণভাবে উড়িয়ে দেন যে না, সেটা কোনোটাই সত্যি নয়, সবটাই মিথ্যে। তো সুতরাং তারপরে এটাও শোনা গেছিল যে 130টা নাকি পরমাণু বোমা নাকি তারা ভারতের প্রতি তাক করে লেগেছে, যে যখনই ভারত আক্রমণের দিকে যাবে পাকিস্তানের প্রতি, তারা নাকি সাথে সাথে সেগুলো ভারতের দিকে আক্রমণ করবে। এটা কিন্তু ভারত প্রমাণ করে দিল যে পাকিস্তানের পরমাণু হুমকি অন্য যে কোনো কেউ মানতে পারে, কিন্তু এখানে থমে যাওয়ার মতন দেশ ভারতবর্ষ নয়, সেটা কিন্তু একবার প্রমাণ করে দিল। এবার আসি দ্বিতীয় মিথে। দ্বিতীয় মিথ হচ্ছে পাকিস্তানে ভারত আঘাত আনলেই ভারতকে চীনের আক্রমণের মুখে পড়তে হবে। শুধু পাকিস্তানের সঙ্গে নয়, চীনের সঙ্গেও ভারতকে যুদ্ধে জড়াতে হবে। এটা আপনাদের বলে রাখি, 1999 সালে কার্গিল যুদ্ধ এবং তারপরে 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক এবং 2019 সালে এয়ার স্ট্রাইক, এই সবগুলো কিন্তু প্রমাণ করে দেয় একটিতেও কিন্তু চীন কিন্তু হস্তক্ষেপ করেনি। শুধু তাই নয়, সাম্প্রতিককালে চলে আসা ডিরেক্টলি যেটা পাকিস্তানের উপর আক্রমণ হানাচ্ছে ভারত, সেখানে কিন্তু চীনের কোনো রকম কোনো হস্তক্ষেপ দেখা যায়নি, দু একটি বিবৃতি ছাড়া। তারা কিন্তু সামান্য বিবৃতি দিয়ে চুপ হয়ে গেছে, পাকিস্তানের পাশে গিয়ে একবারও দাঁড়ায়নি। এমনকি এই ক্ষেত্রে কিন্তু পাকিস্তানে যে চীনের যে র্যাডারগুলো ছিল সেগুলোকেও যখন ধ্বংস করে দেয়, তারপরেও কিন্তু চীনের কোনো উচ্চবাচ্চা দেখা যায়নি। এবার আসি তৃতীয় মিথে। চীন সামরিকভাবে অত্যন্ত শক্তিশালী হয়ে উঠছে, তাদের অত্যাধুনিক প্রযুক্তি নাকি প্রায় গোটা পৃথিবীর কাছে দুর্ভেদ্য। তাই চীনকে নাকি এখন খুব সমীহ চোখে দেখতে হবে।
এই প্রসঙ্গে বলে রাখি, চীনের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম HQ-9কে কিন্তু সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে ভারত। এবং শুধু তাই নয়, ভারতীয় চীনের ড্রোন, চীনের ফাইটার জেট যা যা ভারতকে আঘাত আনার জন্য পাকিস্তান থেকে রওনা দিয়েছিল সবগুলোকেই কিন্তু আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম হয়েছে ভারতীয় সেনাবাহিনী। তো সুতরাং এখানে যদিও আরেকটি আন্তর্জাতিক দিক ওপেন হচ্ছে, সেখানে হচ্ছে চীনের সামরিক ক্ষমতার দিক থেকে যারা যারা যে সমস্ত দেশ চীন থেকে তাদের সামরিক অস্ত্রশস্ত্র কিনবে বলে ভেবেছিল তাদের কিন্তু একটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেল চীনের সরঞ্জাম। এবং শুধু তাই নয়, চীন এই যখন এই চীনের একের পর এক অস্ত্রগুলোকে পুরো ভেঙে গুড়িয়ে দিল, তারপরে কিন্তু আর কিন্তু চীনের কোনো সরঞ্জামের প্রতি মানে চীনের কোনো যুদ্ধের কোনো সরঞ্জামের প্রতি ভরসা করা কিন্তু আর যায় না। এবং নির্দ্বিধায় ভারত কিন্তু এখন আরও বেশি স্ট্রং খেলবে, কারণ পাকিস্তানের যে এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমগুলো যেগুলো চীনের তরফ থেকে লাগানো হয়েছিল সেগুলো সবটাই কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। এবার এখন দেখা যাক পাকিস্তান কী কী পদক্ষেপ নেয়, তার কারণ এরপরও কি পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যদিও পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের মন্ত্রীরা কি বললো সেটা খুব একটা বড় ফ্যাক্টর নয়। পাকিস্তানের আসিম মুনির, পাকিস্তানের আইএসআই চিফ বা মৌলবাদীরা কি বলছে সেটাই বড় ফ্যাক্টর। কারণ এদের মধ্যে একটা কমন ফ্যাক্টর হচ্ছে এদের প্রত্যেকে বিদেশে একটি করে বাড়ি আছে এবং এরা এদের পরিবার স্বজনদের কিন্তু সেই বিদেশে রেখে দিয়ে আসে। তো সুতরাং এরপর পাকিস্তান যদি বাড়াবাড়ি করে এবং ভারত যদি আক্রমণ করে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে দেয়, তাহলে কিন্তু তারা সেফলি একটি কমার্শিয়াল ফ্লাইট ধরে তারা বিদেশে মাটিতে চলে যাবে, মারা যাবে কিন্তু পাকিস্তানের আম পাবলিক। তো সুতরাং এখন দেখা যাক পাকিস্তান এবং ভারতের এই যে যুদ্ধকালীন যে পরিবেশ সেটা কোন দিকে এগোয়, পাকিস্তান এরপর কি পদক্ষেপ নেয় এবং ভারত তার প্রতি কি প্রত্যাঘাত করে। আমাদের নজর থাকবে সেদিকে। আপনারাও দেখতে থাকুন Bharat Barta.